শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব কাজগুলো করব। আজকে হচ্ছে অনেকগুলো কাপড় ধোয়ার আছে, তো সার্ফে ভিজিয়ে দিয়েছি। ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলবো, খুলে হচ্ছে ভাঁজ করে রাখবো। আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। ওর বাবা হচ্ছে অনেক সকালে আজকে বাজারে গেছে, আর বাজার করে নিয়ে আসলে তাড়াতাড়ি আজকে রান্নাটা করব। কারণ হচ্ছে আজকে বাবার বাড়ি যাব, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। তো কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে, তো দুপুরে রান্নাটা করে নিব, তারপর হচ্ছে বাকি কাপড়গুলো গোছাবো। তো যাই হোক, তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব। আর আগের দিন হচ্ছে নিরামিষ তরকারি রান্না করেছিলাম, তো তরকারি কিছু আছে, ওই জন্য শুধু মাংসটাই রান্না করবো আজকে। আর আজকে সকালে হচ্ছে জলখাবার বানাবো না, ওর বাবা হচ্ছে বাজার থেকে খাবার নিয়ে আসবে, ওই জন্য হচ্ছে সকালে জলখাবারটা বানাবো না। তো যাই হোক, বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করবো, বাসি কাপড় ছাড়বো, আবার এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। আর সকালে আজকে জলখাবার বানালাম না, আমার বাবা বাজার থেকে হচ্ছে কচুরি কিনে নিয়ে এসছে আর ডালের তরকারি নিয়ে এসছে, তো সেটাই খাবো এখন। তারপর দুপুরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব। আগের দিন অনেকগুলো নিরামিষ তরকারি রান্না করেছিলাম, তো কিছু তরকারি আছে। আর এই যে প্যাকেটেই আছে, এখনো বের করেনি। ভালো এটা জিলেপি আর এটা হচ্ছে কচুরি। ডালটা হচ্ছে বাটিতে ঢালবো। আর এখানে হচ্ছে পেয়ারা নিয়ে এসছে আর এই যে মাংস। আগে খেয়ে নেবো, তারপর রান্নার জোগাড়টা করবো। ওর বাবা আরও বাজারে গেছে, আলু নাই তো আলু নিয়ে আসতে বলেছি। আজকে হচ্ছে বাবার বাড়ি যাব, রাত 10টায় ট্রেন আছে, তো এখান থেকে হচ্ছে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেনটা আছে। আর আগে বাড়ি যাব, তারপরে হচ্ছে বাবার বাড়ি যাব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এত আওয়াজ করছে নিচে, হচ্ছে বাইকটা স্টার্টই হচ্ছে না, ওটারই এত আওয়াজ করছে। তো যাই হোক, খাবারটা এখন টেবিলে নিয়ে যাব। ছেলেকে ডাকতে চলে আসো বাবু। ওর বাবার জন্য খাবার আলাদা রাখবো, আর আমি আর ছেলে খাবো এখন। ওর বাবা আসলে তারপরে খাবে। এতক্ষণে বাইকটা স্টার্ট হলো, তো যাই হোক খেয়ে নে, তারপর কথা হচ্ছে। তো এখন মাংসটা রান্না করবো। ভাতটা হয়ে গেছে আর আলুটা ভাজলাম, মাংসটা ধোয়া হয়ে গেছে আর আলুটা ভাজা হয়ে গেছে। ছোটো এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কাটা লাগালাম, গোটা জিরা দিলাম, পেঁয়াজটা লাগালাম, কাঁচা লঙ্কাটাও লাগালাম, আদা রসুন আর পেঁয়াজটা বাটা, অল্প জল লাগালাম।
পরে লাগাবো জলটা, হলুদ লাগালাম, জিরে গুঁড়ো লাগালাম, ধনিয়া গুঁড়ো লাগালাম, লবণ দিলাম। মশলাগুলো একটু ভেজে নেব। মাংসটা লাগালাম, লাগালাম জলটা, জল লাগাবো একটু, আলুটা পরে লাগাবো। তারপর ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, আলুটা লাগালাম, ঝোলের জন্য জল লাগালাম, গরম মশলাটা লাগালাম, আর ঢাকা দিলাম। ঢাকনাটা উঠালাম। মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো গ্যাস মোছা হয়ে গেছে, এখন হচ্ছে স্নান করতে যাবো। তরকারিটা ঢাকা দিলাম। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, সবার জন্যই বেড়েছি। পালং শাক আর বেগুনের তরকারিটা নিয়েছি, আর ছেলেকেও দিয়েছি, মাংস নিয়েছি, এটা ওর বাবার জন্য।
আমি তরকারি নিব, পরে নিব। তো যাই হোক, খেয়ে নে, তারপর কথা বলছি। আর ছেলেকে ডাকতে হবে, ওর বাবা ব্যালকনিতে আছে। দুপুরে খাওয়া দাওয়া করে কিছু কাপড় গোছানোর বাকি ছিল, সেগুলো গোছালাম আর ব্যাগে রেখে দিয়েছি। তো এই যে, তো এই দুটো ব্যাগ নিয়ে যাব, আর একটা তো ঘাড় ব্যাগ নিয়ে যাবো। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। আর ছেলে হচ্ছে টিউশন পড়তে গেছে, ছেলে আসলে তারপর হচ্ছে বেরোবো। আমি একাই যাব, ওর বাবা আর ছেলে থাকবে। ছেলেকে আবার ছেড়ে যাব, খারাপ লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে যাব। আটা মাখলাম, তো রুটি করবো। তো ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 5:30 মতো বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। ওই রান্নাঘরে আসলাম আর রাত্রে খাবারটা বানালাম, রুটি করেছি। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো। বাসন হচ্ছে, তো যাই হোক, বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করবো। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। তো এখন হচ্ছে চাটা খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।